এক ঘণ্টার ব্যবধানে গত ছয়ই আগস্ট একই দিনে ঢাকায় সফরে আসেন চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এবং যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সংস্থা বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী মিশেল জে সিসন। পরাশক্তিধর দুই দেশের প্রতিনিধি একই দিনে বাংলাদেশ সফরকে মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের পারস্পরিক প্রকাশ্য দ্বন্দ্বেরই বহিঃপ্রকাশ বলে মনে করছেন বিশ্লেষকরা। পররাষ্ট্র বিশেষজ্ঞরা বলছেন, ভূরাজনৈতিক, কৌশলগত এবং উদীয়মান অর্থনীতির দিকে এগিয়ে যাওয়া বাংলাদেশকে কেন্দ্র করে ক্ষমতাধর দেশের মধ্যে এক ধরনের প্রতিযোগিতা দৃশ্যমান। এই দুই দেশই ঢাকাকে পাশে পেতে আগ্রহী বলেও মনে করছেন তারা।
Our purpose in going to Taiwan was to say that we have a strong relationship.
Taiwan সংকট এখন বিশ্বজুড়ে নতুন উদ্বেগের বিষয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে পারস্পরিক উত্তেজনার পটভূমিতে চীনের এক দেশ এক নীতির পক্ষে দেশগুলোকে পাশে চাইছে বেইজিং। এছাড়া আমেরিকার নেতৃত্বে যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া ও ভারতকে নিয়ে কোয়াডের মতো কোনো সামরিক জোটে ঢাকাকে দেখতে চায় না চীন। কোয়াড সহ আঞ্চলিক বেশ কয়েকটি ফোরামে বাংলাদেশকে যেমন পাশে চায় যুক্তরাষ্ট্র, তেমনি তাইওয়ান ইস্যুতে সমর্থনের বিষয়টিও থাকছে পরাশক্তিধর দুই দেশের কূটনৈতিক প্রতিযোগিতায়। ভূরাজনৈতিক এমন নানা ইস্যুতে গুরুত্ব পাচ্ছে ঢাকা, বলছেন বিশ্লেষকরা। তারা বলছেন, তাইওয়ান চীনের অংশ, এটা নিয়ে যুক্তরাষ্ট্র যে রাজনীতিটা করল তা দুঃখজনক।
Garcetti, as well as the, the governors uh, such a wonderful job.
এ প্রতিযোগিতায় বাংলাদেশের প্রবেশ ঝুঁকিপূর্ণ হবে, তাই আমাদের স্বার্থের বিবেচনায় বলা উচিত, আমাদের স্বার্থ রক্ষা করে নীতি নির্ধারণ করতে হবে।
All of these nations and speak. But I point out.
রোহিঙ্গাদের নিজ দেশে ফেরাতে চীনের মধ্যস্থতায় ঢাকার পক্ষ থেকে বড় ধরনের কোনো পদক্ষেপ চেয়েছিল বাংলাদেশ। বরাবরের মতো দেশটি আশ্বাস দিলেও দ্রুতই কোনো পদক্ষেপের কথা জানায়নি ওয়াং ই। তবে বিশ্লেষকরা বলছেন, বিভিন্ন বিষয়ে এই ধরনের আসা যাওয়াই হবে। এখনও পর্যন্ত মনে হচ্ছে এটা একটা রুটিন সফর। রোহিঙ্গা সংকট সহ আন্তর্জাতিক বিভিন্ন প্ল্যাটফর্মে বাংলাদেশের কণ্ঠস্বর জোরালো করতে শক্তিধর দেশগুলোর সঙ্গে কৌশলগত অবস্থান বজায় রাখার উপরই গুরুত্ব দিতে বলছেন বিশ্লেষকরা।